Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে হোলি, তাই জন্য সবাইকে হ্যাপি হোলি। আর আমি তো রেডি হয়ে গেছি, আর আমার সাথে কিন্তু আজকে শুভও রেডি। দাঁড়াও, একটু রেডি হওয়া বাকি আছে, শুভ রেডি হয়ে নিচ্ছে।
হ্যাপি হোলি।
তো আমরা দুজন রেডি, এখন যাবো হচ্ছে ওই বাড়ি। আর আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, সেটা দেখিয়ে দেবো তোমাদের সাথে। আর ওই বাড়িতে যাবো, পরপর কি হচ্ছে না হচ্ছে, সারাদিন কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর শুভকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
এবছর মালিঙ্গা।
আমার বড় বড় হয়েছে চুলটা।
হ্যাঁ, আগের বার ছোট ছিল, এবার বড় হয়ে গেছে। আগের বার গোল্ডেন ছিল, এবার হোয়াইট হয়ে গেছে। বয়স হচ্ছে তো। আমাকে কিন্তু এই হ্যালো ফক্সের মতো লাগছে, বস্তির ছেলে পচা।
ইয়েস ইয়েস, ঠিক আছে, চলো দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। আশা করছি মজা হবে ব্লগটায়, তো দেখতে থাকো। এই যে একদম সকাল সকাল ঠাকুরকে একেবারে একটু কপালে আর পায়ে আবির দিয়ে পুজো দিয়ে দিলাম।
কি হচ্ছে এখন, কি চলছে এখানে?
গ্যাসটা বন্ধ করে দে না, ধুবি এখনো, গ্যাসটা বন্ধ করে দে।
লুচি বেলা।
তা কড়াই না ধুলে কি করে হবে, নাহলে পুড়ে যাবে না।
পাঁচশো লুচি এরা বেলে নিয়েছে, লোক সদস্য দশ বারো জন।
হুম, এখানে একটু ধুয়ে ফেলে নে জল।
আপনি কিছু বলবেন মমতাদি?
হ্যাঁ, আমরা এখন রান্নায় ব্যস্ত। হাই, অনেক কিছু রান্না হচ্ছে, পরে জানাবো।
কি কি হচ্ছে একবার দেখিয়ে দিন।
আজকে আমাদের হ্যাপি হোলি। পাঁচ রকমের মাছ, ভোলা মাছ, সামুদি মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ, আর হচ্ছে আরেকটা হচ্ছে কি ভুলে গেলাম, মোরলা মাছ, আর আর হচ্ছে খাসির মাংস, আর হচ্ছে বেশ সুন্দর একটা আলুর দম, একটা ভালো করে একটা ডাল, আর বেশ পাঁচমিশালি সব কিছু দিয়ে বড়ি বাদাম ফাদাম সব দিয়ে একটা তরকারি,
হ্যাঁ হ্যাঁ, মোরলা। আর তোমার? হ্যাঁ হ্যাঁ। আর লুচির সাথে কি হচ্ছে? আলুর দম।
লুচির সাথে আলুর দম আর মিষ্টি। এই যে আলুর দম, আর এই যে মাছ আমাদের সব, এই যে এখনো রাই হয়নি, হবে।
এই আলুর দম রেডি
ওই যে ওই লালটা
এই যে এর মধ্যে তিন চার রকমের মাছ মিষ্টি সব এই যে মেশানো।
ছোট্ট ব্লাউজ মতো লালটা দেখো।
এই যে
হলো।
দে লবণ হলুদ দে, লবণ হলুদ দে, মাখিয়ে দি। এই সুন্দর লবণের বাকোটা দে তো।
চার রাঁধুনি মিলে রাজ্যে ভাই।
সবুজটা, সবুজটা, সবুজটা টেবিলে, সবুজটা, এটা টেবিলে সবুজটা।
ও দেখতেই পাচ্ছি।
কয়শো লুচি?
পাঁচশো বল, একশো একশো দশ জন লোক, পাঁচশোটা লুচি।
ফুলকো লুচি।
এই সুন্দরী
থালা দে, থালা দে, আমি তুলে দিচ্ছি।
আমি তো চলো তো দিদি।
গ্যাস কমিয়ে দাও না মা।
এ নে নে নে, ছাড় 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 ছাড়। এবারে কানিসে কানিসে রাখ। হুম।
দেখতেই পেলে যে গরম গরম লুচি ভাজা হচ্ছিল। তো লুচি ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আস্তে আস্তে সবাইকে ব্রেকফাস্ট দেওয়াও শুরু হয়ে গেছে। আর শুভ এখানে বসে ব্রেকফাস্টটা করছিল, তখন কিন্তু আমিও ওর থেকে নিয়ে একটু টেস্ট করে দেখলাম। আর এদিকে কিন্তু ছোটদাদা বসে গেছে একদম স্যালাড কাটতে। আর কেমন হয়েছে না হয়েছে এটাই কিন্তু শুভ বলছিল। আর ওদিকে কিন্তু আমাদের গান বাজনা সব শুরু হয়ে গেছে, যেটা হোলির দিন হয়ে থাকে। আর আমিও কিন্তু এখানে ব্রেকফাস্টটা নিয়ে নিলাম, খুব বেশি দেরি করলাম না। তার কারণ হচ্ছে যে এগুলো কমপ্লিট করে কিন্তু আমাদের রং খেলতে হবে, অনেক কাজ আছে সব পরপর। আর এদিকে দেখো পকাইও কিন্তু একদম রেডি হয়ে নিচ্ছে, কারণ আমি আর ও মিলে এখন রং গুলবো, সেটা কিন্তু বেলুনে ভরবো, যেটা একদম হোলিতে আমরা করে থাকি মজা করে। আর এই যে খাওয়া দাওয়া ব্রেকফাস্টের এই প্রোগ্রামটা শেষ হলে পরে লাঞ্চের প্রিপারেশন শুরু হবে, লাঞ্চটাও শুরু হবে। আর এই যে তাই আমি খেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকে কিন্তু বড়রাও ব্রেকফাস্ট করা শুরু করে দিয়েছে। এই পার্টটা কমপ্লিট হলে তোমাদেরকে বললামই যে লাঞ্চের প্রিপারেশন শুরু হবে। আর হোলি মানেই তো তাই, জমিয়ে খাওয়া দাওয়া আর রং খেলা, সেটাই কিন্তু চলছে।
হ্যাঁ, বুফে সিস্টেম, কাউকে কিচ্ছু বলতে লাগবে না, রাখা আছে নিয়ে খেয়ে নেবে।
হেভি হয়েছে আলুর দমটা, আপনারা যদি খেতেন, মানে একবার খেলে বারবার খেতে চাইতেন।
আলু কিরম সিদ্ধ হয়েছে, পুরো একদম তুলোর মতো, তুলোর মতো না, মোমের মতো সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, মোম মোমের মতো, মোম। হুম, হেব্বি সুন্দর। আমার বৌমা এখন কাজে ব্যস্ত, কথা বলতে পারছে না। তুই কি রাখবি, কি রাখবি এটা বল?
বাটিটা দিয়ে আসবো। ছোট তো চাইছে একটা বাটি, কি রাখবে বুঝতে পারছি না।
ওই বাড়িতে কি হবে? না।
তো ফাইনালি কিন্তু দেখো ওদিককার সব মোটামুটি কমপ্লিট করে আমরা কিন্তু চলে এলাম আবির খেলতে। আসলে আবির দিয়ে শুরু হয়েছে, আর এই কালারিং আবিরগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, আর সেটা গালে দিলেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো এখানে এই খেলা আমরা শুরু করে দিলাম সবাই মিলে একটু একটু আবির দিয়ে। যদিও এটা একদম প্রথমে যেরকমভাবে শুরু হয়েছিল শেষটা কিন্তু এই এত সুন্দরভাবে হয়নি, তাও আমি চেষ্টা করব তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার। আর এদিকটা হতে হতে কিন্তু আমি কিন্তু ওদিকে একদম পিচকারিতে রং ভরে বেলুন ফোলানো শুরু করে দিয়েছি। এটা কিন্তু একদম আমাদের ছোটোবেলার সেই স্মৃতিগুলো মনে করিয়ে দেয়, খুব মজা লাগে একদম বেলুন ছুঁড়ে ছুঁড়ে মারা। এখন তো পাড়ায় বা আশেপাশে এগুলো দেখতেই পাওয়া যায় না, অনেক কম হয়ে গেছে। আগে কিন্তু আমরা প্রচণ্ড রকম রং খেলতাম, আর এগুলো কিন্তু মাস্ট, মানে আমাদের লাগতোই।
সেগুলোই করছি। আর দেখো আমি এক এক করে কিন্তু এই এক গামলা মতন আমাদের বেলুন ফোলানো হয়ে গেছে। আর এই যে আস্তে আস্তে সবাই কিন্তু আমাদের জয়েন করতে শুরু করে দিয়েছে। ওখানে কিন্তু মিউজিক সিস্টেম সব ঠিকঠাক হচ্ছে, কি গান চলবে না চলবে এগুলো সব ঠিকঠাক করা হচ্ছে। আর সবাই মোটামুটি যে যার কাজে সব পরপর পরপর চলছে। এরপরে কিন্তু আসল খেলা শুরু হবে, এগুলো জাস্ট প্রিপারেশন চলছে আর কি আমাদের, যে এরপরে কি হবে। আর ওদিকে কিন্তু লাঞ্চ অবশ্যই হচ্ছিল, ওই দিকটা তোমাদের সাথে বেশি শেয়ার করতে পারিনি, তার কারণ আমি অলরেডি রং ফং লাগিয়ে নিয়েছিলাম, তো সেটা নিয়ে বারবার রান্নাঘরে যাওয়াটা ঠিক না, সেই জন্য কিন্তু যাইনি। আর যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমরা যে বেলুনগুলো কিনতাম না, অর্ধেক বেলুনই ফাটা বেরোতো আর সব ভিতরের রঙগুলো লিক করে বেরিয়ে যেত। এই দেখো এতগুলো কালারের আবির ছিল, কি দারুণ লাগছে না দেখতে। তখনও কিন্তু প্লেটটা সুন্দর দেখতে লাগছিল, তার কারণ তখনও কিন্তু কালারগুলো দেখো আলাদা আলাদা সুন্দর লাগছিল। এরপরে কালারগুলো কি হলো সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তাই দেখতে থাকো।
ওকে তো মানুষ করে দিয়েছো।
We are travel in very difficulties. হালকা নিচে ইংরেজি বলবো, ধরে রাখো।
মার কালা তোকে।
ওই যে পুরো ইংলিশ বলবে, পুরো ইংলিশ।
হ্যাঁ ইয়ার কি
হ্যাঁ, পুরো ইংলিশ বলবো?
বাপ্পাদা ইঞ্জিনিয়ার বলছে।
তোরা পুরা ইংলিশ বললে, আধা ইংলিশ বলে, আধা পুরা ইংলিশ বলে। I love you.
এতক্ষণ তো তাও ঠিকঠাক চলছিল, মানে অল্প অল্প আবির খেলা চলছিল। এবার কি হলো দেখো, যা যা আবির বেঁচেছিল সব আবির এক জায়গায় দেওয়া হলো, এমনকি দেখো রঙও দেওয়া হয়েছিল, সেগুলোকে একদম মিক্স আপ করে তারপরে এগুলোকে লাগানো হলো। সব আবিরগুলো এক জায়গায় দেওয়ার পরে আবিরগুলোর কিন্তু কালারগুলো একদম ডিসকালার হয়ে গিয়ে কেমন একটা বাজে টাইপের কালার এসে দাঁড়ালো। আর তারপরে কিন্তু এই আবির দিয়েই খেলা শুরু হলো, মানে এটাই হচ্ছে আর কি মেন খেলা শুরু হলো। এর আগে তো ওই তোমাদেরকে বললামই যে ওগুলো একদম প্রাইমারি সেকশনের মতন খেলা হচ্ছিলো, এই যে এই আবিরগুলো নিয়ে সবাইকে মাখানো হচ্ছিল। আর পরে কিন্তু ওই যে রঙগুলো যে মেশানো হয়েছিল সেই জন্য কিন্তু অনেক রঙও থেকে যাচ্ছিল, মানে স্নান করার পরেও কিন্তু কিছু কিছু রঙ উঠছিল না। তো সবাই কিন্তু এইবার আর কি রং লাগানো স্টার্ট করলো। এটাই তো মেন হোলি আর কি। তোমরা কে কে এরকম করে হোলি খেলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। অনেকে কিন্তু এরমভাবে পছন্দ করে না, অনেকে শুধুমাত্র অল্প আবিরই পছন্দ করে, অনেকে আবার এইভাবে খেলে। আমরা তো আগে রং দিয়েই খেলতাম, ওই সময়টা একটা অন্যরকম ছিল যেটা খুব মজা হতো। এখন অবশ্য এইসব হয় না।
এখন এই মেনলি আবিরেই খেলা হয়, তবুও একটু রং খেলাও কিন্তু আমাদের এইভাবে হয়ে যায়। তো আমরা কিন্তু উঠোনে সবাই আর কি এইভাবেই রং খেলছিলাম, মানে আবির খেললাম, যেটা কিন্তু প্রায় অনেক রঙও চলে গেছিলো আমাদের মধ্যে। দেখো দেওয়া হচ্ছে, এবার আমার পালা, আমি একটু সবাইকে দিয়ে দিচ্ছিলাম। আর আমাকে কেমন দেখতে লাগছে এটাও কিন্তু শেয়ার করব, তোমরা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে যে আমাকেও কেমন লাগছে। এই যে রং লাগানোর পালা চলছে, ওদিকে কিন্তু বেলুনও ফাটানো হচ্ছিল। এই যে দেখো কেমন হয়ে গেছে। আর ওদিকে কিন্তু গান বাজছে, নাচা গানা হচ্ছে, সব মিলিয়ে কিন্তু হোলিটা আর কি যেমনভাবে কাটে সেরকমই কিন্তু চলছে। আর বড়দেরকে তো অবশ্যই প্রণাম করতেই হয়, সেটাও চলছে। আর ওদিকে কিন্তু রং লাগানোও সমানভাবে চলছে। দেখো কেউ কাউকে ছাড়েনি, মোটামুটি সবাই কিন্তু সবাইকে যতটা পেরেছে একেবারে রং লাগিয়েছে। একদম গানের তালে তালে কিন্তু রং লাগানো চলছিল। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কে কে এইভাবে হোলি খেলো। আর হোলি খেলবো নাচ গান হবে না, এটা তো হয় না, এটাও একটা অন্যরকমের মজা। আর সবাই কিন্তু এই দিনটায় আর কি খুব মজা করে, কারণ আবার এক বছর পরে এই দিনটা আসবে, সেই জন্য মজা হয়। আর এই যে এবার গানের সাথে একটু নাচানাচিও হলো, যেটা হয়েই থাকে প্রত্যেকবারই একটু আধটু হয়। এই যে লাস্ট অবধি উঠোনটার অবস্থাটা দেখো কি অবস্থা। আর ওদিকে কিন্তু বেলুন ফাটানো, রং দেওয়া সব কিছুই চলছে। লাস্ট অবধি কিন্তু পুরো একেবারে জায়গাটা কাদা কাদা মতন হয়ে গেছিলো, মানে সাংঘাতিক একটা দোল খেলা আর কি। তোমরা কে কে খেললে অবশ্যই জানিও। দেখো এখানে কিন্তু সব রকম মাছগুলোকে ফ্রাই করা হয়ে গেছিলো। আর এই যে ভাত ছিল, পাঁচমিশালি তরকারি ছিল, ডাল ছিল, আর মটন ছিল মেনুতে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওই স্নান করে উঠে সবার খিদে পেয়ে যাচ্ছিলো, তো ওইভাবে আলাদা আলাদা করে আর ভিডিও করা হয়নি। আমরাও খুব টায়ার্ড হয়ে গেছিলাম এতক্ষণ রং খেলে। দেখো আমার মুখটা দেখলে বুঝতে পারবে রঙও ওঠেনি, আর এতক্ষণ রং খেলে না পুরো টায়ার্ড হয়ে গেছি। আর আমি তখন মটন দিয়ে খাচ্ছিলাম, আর মটনটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল।
আর তোমরা কে কী খেলে, মানে কি মেনু হলো হোলি স্পেশাল, সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু দুপুরে একটু রেস্ট নিয়ে নিলাম, আর সন্ধেবেলা একটুখানি মুড়ি মাখা খেলাম। মুড়ি মাখা খাওয়ার পরে কিন্তু আবার একটু নাচা গানা সব কিছু চললো, কারণ এই দেখতে দেখতেই তো আজকের দিনটা শেষ হয়ে গেল। এরপরেই আমাদের বাড়ি চলে যেতে হবে, আর আবার সেই পরের বছরের অপেক্ষা। বাড়িতে চলে এলাম, ভিডিওটা আর বড় করছি না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।